বেছে বেছে হিন্দু নিধন করা হয়েছে। ফের হুঙ্কার।
ও মা, আজকে তুমি কি কি রান্না করছো?
আজকে আমি রান্না করছি আলু দিয়ে পটল দিয়ে রুই মাছের ঝোল, আর পাবদা মাছের পোস্ত, আর পেঁয়াজ হচ্ছে, পেঁয়াজ দিয়ে হচ্ছে গিয়ে মাছের তেল ভাজা। কারণ আমার শরীরটা ভালো না, আমি অনেক কিছু রান্না করতে পারছি না, আজকে সবই রান্না করবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে ছিল আমাদের আসমুক্তি ভিডিও। শুরুতেই তোমরা সেটা বুঝতে পেরেছো আমার মা হচ্ছে কি কি রান্না করবে সেটাই আজকে বললো। তাহলে চলো শুরু থেকে তোমাদের সাথে শেয়ার করি সারাটা দিন আজকে কি কি করেছি। সবার ফার্স্টেই কিন্তু ঘুম থেকে উঠে অ্যালোভেরা আরও অনেক কিছু নিয়ে আমি জুস করার জন্য বসে পড়েছি। এই তো এইগুলো দিয়ে হচ্ছে আজকে আমি জুস বানাবো। বাড়িতে থাকলে আমি হচ্ছে জুস বানাই প্রতিদিন সকালবেলায়। আর আগের দিন তোমাদের সাথে ডিটক্স ওয়াটার শেয়ার করেছিলাম যে কিভাবে বানাই চিয়া সিড দিয়ে। আর আজকে কিন্তু আমি চিয়া সিড দিয়ে বানাবো না, আজকে অন্য কিছু দিয়ে বানাবো, খেতে খুব ভালো লাগে, সেটাই আমি শেয়ার করছি তোমাদের সাথে। আর তোমরা যদি ডিটক্স ওয়াটার বানাতে চাও তাহলে কিন্তু প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের জগে কোনো কিছুতেই হবে না, তোমার কিন্তু সম্পূর্ণ কাচের জিনিস ব্যবহার করতে হবে এখানে। এটা অনেকে চাইলে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখে, কিন্তু আমি সেটা করি না। আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এটা ভিজিয়ে রেখে দিই কয়েক ঘন্টার জন্য, তারপরে সেটা আমি সারাদিন খাই। মানে সারাদিন তো যায় না, জল আমার 1-2 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায়। তাহলে চলো আমি এর মধ্যে কি কি মেশালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সবার ফার্স্টে আমি দিয়েছিলাম পাতিলেবু, তারপরে কয়েক টুকরো হলুদ, কয়েক টুকরো আদা দিলাম একটু স্মেলটা আসার জন্য, আর দিয়েছিলাম শসা। আর তোমরা তোমাদের ইচ্ছে মতো চাইলে বিটরুট, গাজর দিতে পারো, কিন্তু সেদিন আমি দিইনি, সেগুলো স্কিপ করে গেছিলাম। কারণ আমি প্রতিদিন একরকম খাই না, এক একদিন এক এক রকম করে খাই, আর সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। আমার ডিটক্স ওয়াটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি কয়েক ঘন্টার জন্য রেখে দেবো এটা ভেজার জন্য। আর তারপরে আমি ডিটক্স ওয়াটার বানাতে বানাতে আমি এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, কারণ সকালে উঠে আমি একটু গরম জল খাই, সেটাই খাচ্ছিলাম এখানে। আর তারপরে আমি ফ্রেশ হয়ে চলে এলাম, যা গরম পড়ছে। তারপরে সারাদিনের জন্য আমি একটু স্কিন কেয়ার করে নিলাম এখানে। আমি যেই জুসটা বানালাম সেটা শুধু বানিয়ে রাখলেই হবে, চলো তোমাদের সামনে তো খেয়েও দেখাতে হবে। তারপরে মা জুস দিয়েছিল, সেটাই আমি খাচ্ছিলাম এখানে। দেখো আমার রিয়াকশানটা দেখো। তারপরে আমি খেয়েছিলাম একটু চা, এটা কিন্তু লিকার চা, কোনো গ্রিন টি বা কোনো কিচ্ছু না। তারপরে আজকে তো আমাদের আসমুক্তি, এবার আসমুক্তিতে কী কী রান্না হবে সেগুলো তো মা তোমাদের সাথে শেয়ার করলোই। এবার সকালে আমরা কিন্তু খাবো ডিম সেদ্ধ, মানে শুধু ডিম সেদ্ধ খাবো না, তার সাথে কিন্তু ভাত খাবো। তার জন্য মা একটু ডিম সেদ্ধ, ডিম ভাজা সমস্ত কিছু করে রাখছিল, আর তার জন্যই মায়ের হাতের সাথে আমি একটু হেল্প করছিলাম। আর যা গরম পড়ছে, সারাদিন শুধু চারিদিকে দেখছি শুধু পান্তা ভাতের ভিডিও। তার জন্যই কিন্তু মাকে বলেছিলাম, মা আজকে কিন্তু আমি পান্তা ভাত খাবো। তার জন্যই কিন্তু মা সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে পান্তা ভাত, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। মা সুন্দর করে মাখিয়ে দিয়েছিল বেশি করে চানাচুর দিয়ে। আহা কি স্বাদটাই না লাগছিল গরমের মধ্যে বেশি করে চানাচুর দিয়ে, সাথে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর ডিম ভাজা। যেন মনে হচ্ছে কত যুগ পর আমি খেতে পেয়েছি, আমি এমনভাবেই খাচ্ছি, একেবারে অমৃত লাগছিল সমস্ত খাবারগুলো। আর আমার মতন কে কে আছো এভাবে সাজিয়ে গুছিয়ে পান্তা ভাত খেতে খুব ভালোবাসো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পান্তা ভাতের এই জলটা না সব থেকে বেশি ভালো লাগে। এদিকে তো আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তারপরে বাবা এদিকে এত বাজার এনেছে সেগুলোই মা একে একে গোছাচ্ছিল, আর সেটাই আমি দেখছিলাম। এই যে কত বড় বড় কাতলা মাছ আর পাবদা মাছ, মোচা, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই যে ডিটক্স ওয়াটারটা বানালাম, সেটা শুধু বানিয়ে রেখে দিলেই হবে, তোমাদের সামনে তো খেয়েও দেখাতে হবে। তারপরে আর কি, খেয়ে দিয়ে কোনো কাজ পাচ্ছিলাম না, তাই বসে বসে বেশি করে একেবারে জল খাচ্ছিলাম। দেখো এখানে আমার কাজ দেখো, ডিটক্স ওয়াটার বানিয়েছি যেটা, সেটা খেয়ে দেখলাম, তারপরে আরও মেপে মেপে দেখছি কতটা আছে বা কী কী আছে বা কতটা কি ভিজলো, সেগুলোও আমি দেখছি। তারপরে তো রান্নাঘরে গিয়ে দেখি মা এদিকে মাছের ডিম ভাজছে, আর মাছের ডিম খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এদিকে পাবদা মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে মা। তারপরে আর কি, আমি শুতে এতটাই ভালোবাসি যে আমি শুয়ে শুয়ে কুরকুরে খাচ্ছি। আর তার কিছুক্ষণ পরেই আমি রান্নাঘরে গিয়ে দেখি মায়ের মাছের ঝোল একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে কিন্তু পাবদা মাছের পোস্তটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর তাই তো মায়ের রান্না বান্না সব শেষের দিকে আমি দেখে কিন্তু খুব ঝটপট করে আমি এদিকে স্যালাড বানানোর জন্য বসে পড়েছি। যেহেতু অনেকদিন খাই না, তার জন্য একটু মন মতন স্যালাড বানালাম। যদিও বা স্যালাডটা এমন খুব ইউনিক না, নর্মালি একটা স্যালাড বানালাম। তবে আমি কিন্তু আরও অনেক রকমভাবে স্যালাড বানাতে পারি, তবে আমি কিভাবে বানাই সেটা কিন্তু তোমাদের সাথে আমি পরের কোনো ভিডিওতে শেয়ার করব। তো গাইস, আমার এদিকে শসা, পেঁয়াজ আর এদিকে পাতিলেবু কাটা সমস্তটা কিন্তু হয়ে গেছে। আর তারপরে কিন্তু স্নান করে আমরা সবাই মিলে কিন্তু বসে পড়েছি একেবারে খেতে। আর আজকে কিন্তু আমি একা খেতে বসিনি, আমি, মা, বাবা, দিদি, আমরা চারজনে মিলে সুন্দরভাবে খেতে বসে পড়েছি। আর সবার ফার্স্টেই কিন্তু খাচ্ছিলাম মাছের তেল দিয়ে, আর এই মাছের তেলটা মা যা বানায় দারুণ। তো গাইস, বেশি কথা না বলে এবার খাওয়া যাক। সবার ফার্স্টে কিন্তু আমি মাছের তেল দিয়ে ভাত মেখে খাচ্ছিলাম, আর সাথে কিন্তু ছিল কাঁচা লঙ্কা, বেশ দারুণ লাগছিল। শুধু কি মাছের তেল দিয়ে ভাত খেলেই হবে? চলো, তারপরে মা আরও অনেক কিছু বানিয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে দেখাই। মা কিন্তু পাবদা মাছের পোস্ত বানিয়েছে, দারুণ হয়েছিল খেতে। বেশ অনেক দিন পর আজকে আমরা মাছ খাচ্ছি, প্রায় 15 দিনেরও বেশি, প্রায় অনেকগুলো দিন, 20 দিন মতন হলো, মানে আমরা হচ্ছে 20 দিন পরে মাছ খাচ্ছি। আর আমি মাছ খেতে এমনি খুব ভালোবাসি, প্রায় অনেক দিন পরে মাছ খাচ্ছি, যেন আমার ভীষণ আনন্দ হচ্ছিল। আহা, কি স্বাদটাই না লাগছিল, অনেক দিন পরে মাছ খাচ্ছিলাম, তারপরে মায়ের হাতে রান্না একেবারে জমিয়ে খেয়েছিলাম সেদিন। আর তোমরা তো জানোই আমি একটু ঝাল খেতে খুব ভালোবাসি, আর সেদিনকে যেন আমি একটু এক্সট্রা ঝাল খেয়ে ফেলছিলাম, কারণ এতদিন আমি সেদ্ধ ভাত খেয়েছিলাম, তার জন্য মুখটা একদম নষ্ট হয়ে গেছিলো আমার। আর আমার বাবার কীর্তি দেখো, এদিকে মাছের মাথা ঝুলিয়ে খাচ্ছে, আর এদিকে আমার দিদি কিন্তু একদম থালা পরিষ্কার করে ভাত খেয়ে গুছিয়ে উঠে পড়ছে ও। হ্যাঁ হ্যাঁ জানি, মাছ তোমরা সবাই দেখেছো, আর নতুন করে আর দেখার কিছু নেই, কিন্তু আমি সেদিনকে অনেকদিন পরে মাছ দেখে ফেলে যেন আমার মাথাটা একদম কাজ করছিল না, মাথা ঘুরে গেছিলো। গাইস, এবার কিন্তু চলে এসেছে সেই পালা যেখানে আমি হচ্ছে এখন কাতলা মাছ খাবো অনেকদিন পরে, আর সাথে কিন্তু মাছের ডিম। দেখো দেখো, আমি কাতলা মাছের ডিমের সাথে এদিকে পাবদা মাছের ভেতরে কি পেয়েছি, পাবদা মাছের ভেতরেও কিন্তু আমি বড় ডিম পেয়ে গেছি। আর আমার বাবাকে কিন্তু আমার মা মাছ আর প্লাস মাছের মাথাও দিয়েছিল, আর আমাকে কিন্তু শুধু মাছ আর মাছের ডিম দিয়েছে, কারণ আমি মাছের মাথা খাই না। জানি তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কাতলা মাছ আবার এইভাবে কে খায়, কিন্তু আমি খাই, অনেকদিন পরে মাছ খাচ্ছি তো। আর হ্যাঁ, আজকে কিন্তু মা বেশি কিছু রান্না করেনি, শুধু দু রকমের মাছই করেছে। তারপরে আমাদের কিন্তু খাওয়া দাওয়া এদিকে সবার হয়ে গেছিলো, তারপরে একটু রেস্ট নিয়ে আমি বেরিয়েছিলাম যোগা ক্লাসে যাওয়ার জন্য।
গাইস, আমরা এখন বেরিয়েছি যোগা ক্লাসে যাওয়ার জন্য। যোগা ক্লাস দেরি আছে, কিন্তু তার আগে আমরা একটু হাঁটাহাঁটি করার জন্য বেরিয়েছি, দুজন মিলে একটু গল্প করার জন্য। ও গাছে খুব সুন্দর আম হয়েছে, কিন্তু আমগুলো আমি ছিঁড়তে পারছি না, কারণ জানোই তো আমার একটু আম লেবু এগুলো ছেঁড়ার অভ্যেস আছে। আর এটা কিন্তু লোকনাথ মন্দিরের ব্রিজ, আর গাছে হয়েছে কিন্তু কৃষ্ণচূড়া ফুল, দারুণ লাগছিল দেখতে। তারপরে যা গরম পড়েছে, দুজন মিলে আইসক্রিম খেতে খেতে যাচ্ছিলাম যোগা ক্লাসে, কারণ অনেক গল্প হয়েছে, অনেক ঘোরাঘুরি হাঁটাহাঁটি হয়েছে। এবার ক্লাসের দিকে যাওয়া যাক। আর দেখো ক্লাসে এসে কিন্তু ওর সাথে প্রতিদিন আমি অনেক অনেক গল্প করি। ওর নাম কিন্তু খুশি, ও কিন্তু ভীষণ কিউট। আর হ্যাঁ, আমি কিন্তু এদের সাথেও খুব গল্প করি, এরাও কিন্তু ভীষণ কিউট। তাই তারপরে তো যোগা ক্লাস থেকে বেরিয়ে মা আমাকে ডিরেক্ট ফোন করে বলে যে তুই এই দোকানে আয়, এখানে থেকে জামা প্যান্ট কেনাকাটি করবো অনেক কিছু। আর মা, দিদি, বাবা সবাই কিন্তু বাজারেই ছিল। আমার জন্য মা জামা কিনছিল, আমি বলছিলাম লাগবে না, তাও যেন মা আমার জামা অনেক কিনে দিচ্ছিল। তারপরে কিন্তু অনেকগুলো দিন পরে মন ভরে খাচ্ছিলাম ফুচকা, আর ফুচকাটা খেতে যেন অসম্ভব সুন্দর লাগছিল। আমার আবার শুধু ফুচকা খেলে মন ভরে না, তার সাথে একটু আইসক্রিম না হলে ভালোই লাগে না। আর তাই তো দোকান থেকে আইসক্রিম নিয়ে বাড়ি চলে আসি, আর বাড়িতে এসে এই যে মন ভরে আইসক্রিম খাচ্ছিলাম। তো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে।